নমস্কার বন্ধুরা, এর আগে আমি ছোলা দিয়ে মিষ্টি কুমড়োর তরকারি রান্না করে দেখিয়েছি, আর আজকে এটা সম্পূর্ণ অন্যরকমভাবে একটি মিষ্টি কুমড়ো আলুর তরকারি রান্না করে দেখালাম। এই রেসিপিটা আপনারা অবশ্যই দেখবেন পুরো ভিডিওটা, তারপরেই আমাকে জানাবেন আর অনেক অনেক শেয়ার করবেন, কমেন্ট করবেন। তরকারি করার জন্য আমি এখানে মিষ্টি কুমড়ো নিয়ে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। দুটো আলু কেটে ডুমো নিয়ে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি টমেটো একটু আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে নিয়েছি। কড়াইয়ে সাদা তেল গরম করতে দিয়ে দিচ্ছি। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নিয়েছি, নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ভেজে নেব। একটু ঢেকে দিয়েছি। আলু ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম কেটে রাখা কুমড়োগুলো, দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে কুমড়োটাও ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আবার একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু গোটা জিরে আর সামান্য একটু চিনি, আর দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে মশলাটা একটু ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো আর অল্প একটু টমেটো, 2-3 টুকরো টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তাতে সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। নিয়ে ভেজে রাখা আলু আর কুমড়ো দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি আমি জল দেব না, সবজিগুলো ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিয়েছিলাম 5-7 মিনিটের জন্য। ঢাকা খুলে নিয়েছি। এবার আমি ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর কুমড়ো আলুর তরকারিও খুব ভালোভাবে রান্না হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা, দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিয়েছি কুমড়ো আলুর তরকারি।